ওভার ফ্রেশ সুপার কন্ডিশনের একটা টয়োটা এলিয়ন, মডেল ইয়ার হলো দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার ষোলোতে। সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন লাইট, তেলের একদম যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। হেডলাইট, প্রজেকশন লাইট, আপনার গ্রিল বলেন, বিশ সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা একেবারে ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশে গ্যারান্টি সহকারে একটা বাম্পার শুধু টাচ আপ হয়েছে পিছনের, তাছাড়া কোনো গাড়িতে রং হয় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, মেইন রোডের সাথে, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা দেখাবো ওভার ফ্রেশ সুপার কন্ডিশনের একটা টয়োটা এলিয়ন, মডেল ইয়ার হলো দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার ষোলোতে। সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন লাইট, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, একদম যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
ফুল লোডেড,
হেডলাইট, প্রজেকশন লাইট, আপনার গ্রিল বলেন, বিশ সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা একেবারে ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশে গ্যারান্টি সহকারে একটা বাম্পার শুধু টাচ আপ হয়েছে পিছনের, তাছাড়া কোনো গাড়িতে রং হয় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং হয় না গাড়িতে।
black colour.
Black colour, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়াল বিস্কিট সব কিছু।
আচ্ছা, চাকা একদম নতুন, নতুন কন্ডিশন, সম্পূর্ণ টানা বডি গাড়ি, black colour, glass original, finger door lock, ভিতরে বিস্কিট, গোটু ফেব্রিক্স।
জি জি একেবারে নতুন। জি জি সম্পূর্ণ টানা বডি, একেবারে fresh condition. জি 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 গুডি ফেব্রিক্স।
এই যে দেখেন অনেক দামি।
জি একেবারে ফ্রেশ কন্ডিশনে,
Push start, idle stop, idle stop আছে, সিট পাওয়ার আছে, original seat.
না আইডল স্টপ নাই, সিট পাওয়ার আছে, একেবারে tip top Condition, original, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দুই একটা দাগ আছে কিন্তু আমরা এখন পর্যন্ত টাচ আপ বাংলাদেশে করা হয় নাই, গাড়িটা যা আছে একদম অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, গুটি ফেব্রিক্স, এখানেও কিন্তু নিকেল পাবেন আপনারা, আমরের সহকারে।
গুডি গুডি ফেব্রিক্সের একদম। জি আমরা সহকারে একদম কাপ হোল্ডার, প্রত্যেকটা টায়ার নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, পিছনে অবস্থা কেমন আছে?
পিছনে অবস্থা একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নেই, একদম ওভার ফ্রেশ।
রিমোটে খুলে, এই যে দেখেন তেলের গাড়ি।
রিমোটও খোলে, একেবারে তেলের গাড়ি। ভাই গাড়িটা দেখলে বোঝা যায় যে গাড়িটা চলছে কিনা। এই যে আপনি কম্বলগুলো এত ওভার ফ্রেশ, এত সুন্দর, মানে
আবার এই যে দেখেন এখানে কিন্তু অরিজিনাল লাইট, এই যে দেখেন, এই যে দেখেন সুপার ফ্রেশ।
অরিজিনাল লাইট, একদম অরিজিনাল লাইট। এই যে কয়টা লেখা আছে, এই যে এই যে অরিজিনাল লাইট, জি সুপার ফ্রেশ। সামনে একদম সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, একদম সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, আর ডাইন সাইডও একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম fresh, hundred percent fresh condition.
সামনে পিছনে বাম্পার লাগানো আছে, পিছন থেকে সামনে পর্যন্ত পুরো টানা,
পুনর টানা বডি ভাই, কোনো চুল পরিমাণ বাংলাদেশে রং হয় নাই ভাই, শুধু একমাত্র এই পিছনে বাম্পারটাই টাচ আপ হয়েছে, আর কোনো কিছু টাচ আপ হয় নাই, গ্যারান্টি সহকারে।
চাকা একদম নতুন। আচ্ছা, এই দেখেন গ্লাসগুলো একদম অরিজিনাল, গুটি ফেব্রিক্স ভিতরে।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জি
অরিজিনাল সিট আছে।
অরিজিনাল সিট আছে, সিট কভারও ব্যবহার করা হয় না।
এই যে দেখেন, এটা কিন্তু আবার সিট পাওয়ারও আছে।
সিট পাওয়ার আছে, এই যে সিট অ্যাক্টিভ আছে, এই যে।
আচ্ছা, অ্যাক্টিভ আছে।
জি,
Push start, steering cruise control আছে, স্টিয়ারিং উডেন আছে।
push start, সহকার উডেন।
এখানেও দেখেন উডেন, এটা কিন্তু একটু গ্লোসি টাইপের উডেন, অন্যান্য উডেন থেকে একটু আলাদা।
জি জি জি,
বিশ সিরিয়ালে, নাম্বারটাও সুন্দর, বিশ ছিয়াশি শূন্য ছয়।
বিশ সিরিয়ালের। জি, অসাধারণ একটা গাড়ি। এই গাড়িটা আমি বলবো যে আপনারা এসে দেখেন, দেখে দামাদামি করেন।
এই যে দেখেন,
গাড়িটা একদম ওভার ফ্রেশ একটা গাড়ি, সুপার কন্ডিশনের, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই যে দেখেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন আপনারা।
এই যে কয়টো লেখা আছে, এই যে কয়টো, এই যে কয়টো লেখা আছে, একদম প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
এই যে Toyota Allion,
Toyota Allion model year হলো দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার ষোলোতে।
প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।